ডক্টর ইউনূস সাহেবের সরকার দেশ চালাচ্ছে, কিন্তু না না না, তিনি চাইলেও পারছেন না।
সরকার দেশ চালাচ্ছে, কিন্তু না না না,
৩১শে ডিসেম্বর সম্পর্কে বলতেছে শহীদ মিনারে আসার জন্য সমন্বয়ক থেকে শুরু করে সামনের সারির জনতার যেই নেতৃত্ব দিয়েছেন যারা, যে সমস্ত নেতারা, তারাই ফেসবুক গরম করতেছে ৩১শে ডিসেম্বর দেখা হবে শহীদ মিনারে।
31শে ডিসেম্বর সম্পর্কে সমন্বয়ক থেকে শুরু করে সামনের সারির জনতার যেই নেতৃত্ব দিয়েছেন যারা, যে সমস্ত নেতারা, তারাই ফেসবুক গরম করতেছে 31শে ডিসেম্বর দেখা হবে শহীদ মিনারে।
আপনি কি মনে করেছেন আমরা যে লড়াই করেছি এটা শেখ হাসিনার বিপক্ষে?
আপনি কি মনে করেছেন আমরা এটা শেখ হাসিনার বিপক্ষে?
আপনি বুঝেন নাই ভিতরের খেলা।
বুঝেন নাই ভিতরের আমাদের লড়াইটা হয়েছে ভারতের বিপক্ষে।
আসলে আমাদের লড়াইটা হয়েছে ভারতের বিপক্ষে। বিভিন্ন দল দেখবেন রং টং মাইখা ভারতের ব্যাপারে নমনীয় কথা বলে।
বিভিন্ন দল দেখবেন রং টং মাইখা ভারতের ব্যাপারে নমনীয় কথা বলে।
কেন জানেন? ভারতের ইশারা পাইলে ক্ষমতায় আসতে পারবো।
কেন জানেন? ভারতের ইশারা পাইলে ক্ষমতায় আসতে পারবো।
৩১শে ডিসেম্বর সম্পর্কে বলতেছে শহীদ মিনারে আসার জন্য এদেশের জুলাই আগস্টের বিপ্লব যারা করেছে, সমন্বয়ক থেকে শুরু করে সামনের সারির জনতার যেই নেতৃত্ব দিয়েছেন যারা, যে সমস্ত নেতারা, তারাই ফেসবুক গরম করতেছে ৩১শে ডিসেম্বর দেখা হবে শহীদ মিনারে।
31শে ডিসেম্বর সম্পর্কে শহীদ মিনারে আসার জন্য এদেশের জুলাই আগস্টের করেছে, সমন্বয়ক থেকে শুরু করে সামনের সারির জনতার যেই নেতৃত্ব দিয়েছেন যারা, যে সমস্ত নেতারা, তারাই ফেসবুক গরম করতেছে 31শে ডিসেম্বর দেখা হবে শহীদ মিনারে।
অল্প অল্প কথা লিখতেছে, কিন্তু শহীদ মিনারে ৩১শে ডিসেম্বর কি হবে এই ব্যাপারটা স্পষ্ট করতেছে না।
অল্প অল্প কথা শহীদ মিনারে 31শে ডিসেম্বর কি হবে এই ব্যাপারটা স্পষ্ট করতেছে না।
মানুষের মনের ভিতরে একটা রহস্য তৈরি হইতেছে, ৩১শে ডিসেম্বর শহীদ মিনারে কি হবে।
মানুষের মনের ভিতরে রহস্য তৈরি হইতেছে, শহীদ মিনারে কি হবে?
ছাত্র আন্দোলন যারা করেছে তারাই এখন নতুন করে ৩১শে ডিসেম্বরের কথা বলতেছে, কোনো একটা কিছু হবে।
ছাত্র আন্দোলন যারা করেছে তারাই এখন নতুন করে 31শে ডিসেম্বরের কথা বলতেছে, কোনো একটা কিছু হবে।
তো আসলে কি হবে এই পর্যন্ত আপনাদের এইখানে বসা পর্যন্ত আমি যতটুকু বুঝেছি এবং জেনেছি এটাই আপনাদের কাছে বলতেছি, কেননা বলা দরকার আছে।
আসলে কি হবে এই পর্যন্ত আপনাদের এইখানে বসা পর্যন্ত আমি বুঝেছি এবং জেনেছি, এটাই আপনাদের কাছে বলতেছি, কেননা বলা দরকার, কেন দরকার পরে বুঝাচ্ছি।
কেন দরকার পরে বুঝাচ্ছি। সেটা হলো আমরা বুঝলাম এই কথা যে জুলাই আগস্টের যেই বিপ্লব হয়েছে, যে আন্দোলন হয়েছে, সেই আন্দোলন হয়েছে এ দেশ থেকে জালেমকে বিতাড়িত করার জন্য।
সেটা হলো আমরা বুঝলাম এই কথা যে জুলাই আগস্টে বিপ্লব হয়েছে, আন্দোলন হয়েছে, আন্দোলন হয়েছে বিতাড়িত করার কথা বলেন।
কথা বলেন, এদেশ থেকে জালেম বিতাড়িত হয়েছে ৫ই আগস্টে, স্বৈরাচার বিতাড়িত হয়েছে, কিন্তু এক স্বৈরাচার গেছে, স্বৈরাচারের বাচ্চা কাচ্চাগুলো এখনো দেশে রয়েছে।
এদেশ থেকে জালেম বিতাড়িত হয়েছে 5ই আগস্ট, স্বৈরাচার বিতাড়িত হয়েছে, এক স্বৈরাচার, স্বৈরাচারের এখনো সরকার যেই আসুক, আমরা দল মত নির্বিশেষে আমার দেশটা সুন্দর হোক এটা আমরা চাই, আমার দেশ
সরকার যেই আসুক, আমরা দল মত নির্বিশেষে আমার দেশটা সুন্দর হোক এটা আমরা চাই। আমার দেশ প্রত্যেকটা মানুষ নিজস্ব অধিকার পাক এটা আমরা চাই।
অধিকার পাক এটা আমরা চাই, এই যে চেয়ারে মুরব্বীরা বসছেন তাদের অধিকার এটা আমরা চাই,
এই যে চেয়ারে মুরব্বীরা বসছেন তাদের অধিকার রাষ্ট্র দেখ এটা আমরা চাই। বাচ্চারা বসছে তাদের অধিকার রাষ্ট্র দেখ এটা আমরা চাই।
তাদের অধিকার রাষ্ট্র দেখ এটা আমরা চাই।
আপনারা যুবকরা বসছেন, পর্দার আড়ালের মা বোনরা আছেন, আমরা আলেমরা আছি, প্রত্যেক শ্রেণীর নিজস্ব যার যে অধিকার আছে সেই অধিকার রাষ্ট্র নিশ্চিত করুক, এটা প্রত্যেকটা জনগণ চায়।
আপনারা আড়ালের মা বোনরা আছেন, আমরা আলেমরা আছি, প্রত্যেক শ্রেণীর নিজস্ব যার যে অধিকার আছে সেই অধিকার রাষ্ট্র নিশ্চিত করুক, প্রত্যেকটা কথা বলেন, আমরা চাই কি চাই না বলেন?
আমরা চাই কি চাই না বলেন? আমরা তাহলে সবাই এটা চাই।
আমরা তাহলে সবাই এটা চাই।
এটা চাওয়ার জন্যই তো আমাদের অধিকারগুলো যখন খর্ব করা শুরু হলো, আমাদের অধিকার যখন লুণ্ঠন করা শুরু হলো, নির্মমভাবে যখন গুম আর খুন শুরু হয়ে গেল, আলেমদেরকে ১৩ সালে, আলেমদেরকে ২১ সালে, আলেমদেরকে পর্যায়ক্রমে যখন হত্যা করা শুরু হইল, তৌহিদ প্রেমী নবী প্রেমিকদের যখন শাপলা চত্বরের ৫ মে হত্যা করলো, খুন করলো, শহীদ করলো, তখনই এ জাতি নিজের অধিকার আদায়ের জন্য রাজপথে নেমেছে।
এটা চাওয়ার জন্যই তো আমাদের গর্ব করা শুরু হলো, আমাদের অধিকার লুণ্ঠন করা শুরু হলো, খুন শুরু হয়ে গেল, সালে, সালে আলেমদেরকে হত্যা করা শুরু হইল, নবী প্রেমিকদের যখন পাশে হত্যা করলো, খুন করলো, শহীদ করলো, তখন জাতি অধিকার আদায়
কথা বলেন ঠিক কিনা?
আমরা দেখেছি আমাদের দেশের অবস্থা কি হয়েছে, আপনারা জানেন না?
আমরা দেখেছি আমাদের দেশের অবস্থা কি হয়েছে, আপনারা জানেন না?
আরে ভাই, কেমন করে বললে আপনারা বুঝবেন?
করে বললে আপনারা বুঝবেন, এই কথা তো বুঝেন, মানুষগুলোকে হত্যা করা হয়েছে, এটা তো বুঝেন, এদেশে জুলুম চলছে, এটা তো বুঝেন।
এই কথা তো বুঝেন যে নিরপরাধ মানুষগুলোকে হত্যা করা হয়েছে, এটা তো বুঝেন। এদেশে জুলুম চলছে, এটা তো বুঝেন। আপনি কে কোন দলের করেন আমি বুঝি না, খুন হয়েছে কিনা বলেন হয়েছে, গুম হয়েছে কিনা বলেন হয়েছে।
আপনি কে বলেন করেন আমি বুঝি না, খুন হয়েছে কিনা বলেন, হয়েছে, গুম হয়েছে কিনা বলেন, হয়েছে।
নিরপরাধ মানুষগুলারে নির্যাতন করেছে আয়নাঘরের মধ্যে। এই সমস্ত নির্যাতনের বিপক্ষে কথা বলা প্রত্যেকটা মুসলমানের জিম্মাদারি, কথা বলেন ঠিক না বেঠিক?
আয়না এই সমস্ত নির্যাতন কথা বলা প্রত্যেকটা মুসলমানের কথা বলেন ঠিক না বেঠিক?
আওয়ামী লীগ করে যে সমস্ত ভাইরা তারা নারাজ হইতে পারে, হুজুর আমগো বিপক্ষে বলেন কেন?
আওয়ামী লীগ করে যে সমস্ত ভাইরা তারা নারাজ হইতে পারে, হুজুর আমগো বিপক্ষে বলেন কেন?
কোরআন শরীফ হাতে নিয়ে আল্লাহর কসম কেটে এই মঞ্চ থেকে বলতেছি, আমরা আলেমরা বিগত সময়গুলোতে এবং এখনো পর্যন্ত রাষ্ট্রের বিপক্ষে, ওই সমস্ত ক্ষমতাসীনদের বিপক্ষে, নেতাদের বিপক্ষে কেন কথা বলেছি?
শরীফ হাতে নিয়ে আল্লাহর কসম কেটে এই মঞ্চ থেকে বলতেছি, আমরা আলেমরা বিগত সময়গুলোতে এবং এখনো পর্যন্ত রাষ্ট্রের বিপক্ষে, ওই সমস্ত ক্ষমতাসীনদের বিপক্ষে কেন কথা বলেছি?
আমরা ক্ষমতায় যাওয়ার জন্য কিংবা অন্য কোন দলের দালালি করে আল্লাহর কসম করে বলি না।
আমরা ক্ষমতায় যাওয়ার জন্য অন্য কোন দলের দালালি করে কসম করে বলি না, আমরা কথা বলেছি দেশের স্বাধীনতা রক্ষার জন্য, আমরা কথা বলেছি মানুষের অধিকার পাওয়ার জন্য, আমরা কথা বলেছি মাজলুমের পক্ষে, আমরা কথা বলেছি ভারতের বিপক্ষে।
আমরা কথা বলেছি এদেশের স্বাধীনতা রক্ষার জন্য, আমরা কথা বলেছি এদেশের মানুষের অধিকার পাওয়ার জন্য, আমরা কথা বলেছি মাজলুমের পক্ষে, আমরা কথা বলেছি ভারতের আগ্রাসনের বিপক্ষে। কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন ঠিক না বেঠিক?
আমরা কখন আওয়াজ উঠিয়েছি?
আমরা কখন আওয়াজ উঠিয়েছি?
আমরা দেখলাম বিগত স্বৈরাচার শুধু স্বৈরাচার এমনি এমনি হয় নাই, এদেশকে দিল্লির দাদাবাবুদের হাতে দেশ বিক্রি করে দিচ্ছে।
স্বৈরাচার এমনি এমনি হয় নাই, এদেশকে দিল্লির দাদা বাবুদের হাতে দেশ বিক্রি করে দিচ্ছে।
আমরা দেশ বাঁচানোর জন্য কথা বলেছি, ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
আপনি তো মনে করছেন শাহরাস্তি কিংবা আপনাদের কসবা, চিতোষী, এটা নিয়ে কি বাংলাদেশ?
আপনি তো মনে করছেন শাহরাস্তি কিংবা আপনাদের কসবা এটা নিয়ে কি বাংলাদেশ?
পুরাটা নিয়ে চিন্তা করে দেখেন, দেশ নিয়ে কি পরিমাণ ষড়যন্ত্র, দেশ নিয়ে কি পরিমাণ ষড়যন্ত্র চলতেছে।
পুরাটা নিয়ে চিন্তা করে দেখেন, দেশ নিয়ে কি পরিমাণ ষড়যন্ত্র, দেশ নিয়ে কি পরিমাণ ষড়যন্ত্র চলতেছে।
আমরা তো মনে করেছি বিপ্লবী সরকার, ডক্টর ইউনূস সাহেবের সরকার দেশ চালাচ্ছে, কিন্তু না না না, তিনি চাইলেও পারছেন না।
আমরা তো মনে করেছি বিপ্লবী সরকার, ডক্টর ইউনূস সাহেবের সরকার দেশ চালাচ্ছে, কিন্তু না না না, তিনি চাইলেও পারছেন না।
বলে কেন?
বলে কেন?
এদেশে বিগত 15 বছর 16 বছরে প্রত্যেকটা সেক্টরে সেক্টরে স্বৈরাচার তার দালালদেরকে বসায় গেছে।
এদেশে বিগত 15 বছর 16 বছরে প্রত্যেকটা সেক্টরে স্বৈরাচার তার দালালদেরকে বসায় গেছে।
একটু পরে আরেক কথা বলবো।
পরে আরেক কথা বলবো, এই যে আমলাতন্ত্র, আমলাতন্ত্রের কারণে এই সরকারের পরে যদি নির্বাচন করে বিএনপি আসে কিংবা জামাত আসে অন্য কোন দল আসে, তবু এই দেশের সংস্কার চলবে না, এই দেশকে চালাতে পারবে না।
এই যে আমলাতন্ত্র, এই আমলাতন্ত্রের কারণে এই সরকারের পরে যদি নির্বাচন করে বিএনপি আসে কিংবা জামাত আসে কিংবা অন্য কোনো দল আসে, তবু এই দেশের সংস্কার চলবে না, এই দেশকে সুন্দর মতো চালাতে পারবে না। কেন?
কেন?
যতক্ষণ পর্যন্ত ওই সমস্ত আমলা স্বৈরাচারদেরকে তাদের গদি থেকে না নামাবে, ততদিন পর্যন্ত এই দেশে সংস্কার চলবে না, মানুষ তার অধিকার পাবে না।
যতক্ষণ পর্যন্ত ওই স্বৈরাচারদেরকে থেকে না নামাবে ততদিন পর্যন্ত এই দেশে সংস্কার চলবে না, মানুষ তার অধিকার পাবে না।
ন্যায্য অধিকারের পরিবর্তে বারবার মানুষকে ঠকানো হবে, মানুষকে জুলুম করা হবে, ঠিক কিনা বলেন?
অধিকারের পরিবর্তে মানুষকে ঠকানো হবে, মানুষকে করা হবে, ঠিক কিনা বলেন?
এই কারণে আমি যা বুঝতেছি, 5ই আগস্ট যেই কাজগুলো আমরা বাকি রেখেছিলাম, এই কাজটাই করতে হবে 31শে ডিসেম্বর।
এই কারণে আমি যা 5ই আগস্ট যেই কাজগুলো আমরা বাকি রেখেছিলাম এই কাজটাই করতে হবে 31শে ডিসেম্বর।
কথা বলেন, আবারও যদি সেই ছাত্র জনতা আমার দেশ রক্ষার জন্য, আমার আপনার অধিকার রক্ষার জন্য যদি আমাদেরকে ডাক দেয়, তো দেশের জন্য, দশের জন্য, ইসলামের জন্য রাজপথে আবার নামবো।
বলেন, আবার যদি সেই ছাত্র জনতা আমার দেশ রক্ষার জন্য, আমার আপনার অধিকার রক্ষার জন্য আমাদেরকে ডাক দেয়, তো দেশের জন্য, দশের জন্য, রাজপথে
আমলাতন্ত্র, স্বৈরাচার, ভারতের আগ্রাসন দূর করে এদেশকে স্বাধীন দেশে পরিণত করবো ইনশাআল্লাহ বলেন।
ভারতের আগ্রাসন দূর করে এদেশকে ইনশাআল্লাহ বলেন।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান, ভারতের দালালেরা। নারায়ে তাকবীর।
আমার নওজোয়ান তরুণ ভাইরা, এই মাহফিল যুব সমাজের উদ্যোগেও মাহফিল হয়েছে।
তরুণ ভাইরা, এই মাহফিল মাহফিল হয়েছে, এই মাহফিল উদ্যোগে না, যুব সমাজের উদ্যোগ আছে।
এই মাহফিল শুধু মাদ্রাসার উদ্যোগে না, যুব সমাজের উদ্যোগ আছে। আমি যুব সমাজকে বলবো, তোমাদের সময় এসেছে, তোমার হাতের সেই মোবাইল ফালাও, রাত্র জাগরণ ছাড়ো, গুনাহ ছাড়ো, রক্ত দিয়েছ আবার দিতে হবে।
যুব সমাজকে বলবো, তোমাদের সময় এসেছে, তোমার হাতের সেই মোবাইল ফেলাও, জাগরণ করো, গুনাহ ছাড়ো, রক্ত আবার হবে, মানুষ হাজারের উপর শহীদ হয়েছে, আরো শহীদ হবে, তবে সেই শাহাদাত, সেই রক্ত মাটিতে ঝরবে
মানুষ হাজারের উপর শহীদ হয়েছে, আরো শহীদ হবে, তবে সেই শহীদ, সেই শাহাদাত, সেই রক্ত এদেশের মাটিতে ঝরবে ইসলামী হুকুমত কায়েমের জন্য ইনশাআল্লাহ বলেন।
ইনশাআল্লাহ বলেন।
রাত্র জাগরণ করে আর ফেসবুকে সময় নষ্ট করা চলবে না।
সময় নষ্ট করা চলবে না।
রাত্র জাগরণ করে জায়নামাজ বিছিয়ে মালিকের কদমে সেজদা দিতে হবে।
সিজদা দিতে হবে, মালিকের কদমে সিজদা দিয়ে রুহানি শক্তি অর্জন করতে হবে।
মালিকের কদমে সেজদা দিয়ে রুহানি শক্তি অর্জন করতে হবে। কেননা মুসলমান কখনো গোলা বারুদ, কামান আর অস্ত্রের বলে মুসলমান বিজয় লাভ করে না, মুসলমান তার ইমানি বলে বিজয় লাভ করে, ঠিক কিনা বলেন?
মুসলমান বিজয় লাভ করে না, মুসলমান তার ইমানি বলে বিজয় লাভ করে, ঠিক কিনা বলে?
এদেশ স্বাধীন হয়েছিল, এদেশের মধ্যে 1344 সালে সিলেটের ওই অঞ্চলে এ দেশের জমিদার ছিল গৌরগোবিন্দ।
এদের স্বাধীন হয়েছে দেশের মধ্যে 1344 সালে সিলেটের ওই অঞ্চলে জমিদার ছিল গৌরগোবিন্দ।
এই গৌরগোবিন্দ এদেশের মানুষের উপর জুলুম অত্যাচার করত।
এই গৌরগোবিন্দ মানুষের উপর জুলুম অত্যাচার করত, গরু জবাই করা নাম মুখে নিলে হত্যা করে ফেলতো।
গরু জবাই করা দূরের কথা, নাম মুখে নিলে হত্যা করে ফেলতো। ঘটনা অনেক লম্বা, আমি বলার সময় নাই, শুধু মূল কথা বলতেছি।
ঘটনা অনেক লম্বা, আমি বলার সময় শুধু মূল কথা বলতেছি।
এই গৌরগোবিন্দ বহু কিছু করছে, মানুষের উপর জুলুম করছে, তাকে কোনোভাবে যুদ্ধে পরাজিত করা যায় না।
এই গৌরগোবিন্দ বহু মানুষের উপর জুলুম করছে, তাকে কোনোভাবে পরাজিত করা যায় না।
কেন? সে অনেক বড় বড় কবিরাজ, জাদুকর, এদেরকে নিয়ে থাকতো।
কেন? সে অনেক বড় বড় কবিরাজ, জাদুকর, এদেরকে নিয়ে
যুদ্ধের ময়দানে যুদ্ধ করবে, কেউ তাকে আক্রমণ করতে আসবে, সে জাদুকরদের মাধ্যমে, কবিরাজের মাধ্যমে, জিনের মাধ্যমে ওই বিপক্ষ দলকে পরাস্ত করে ফেলতো।
যুদ্ধের ময়দানে যুদ্ধ করবে, কেউ তাকে আক্রমণ করতে আসবে, সে জাদুকরদের মাধ্যমে, কবিরাজের মাধ্যমে, জিনের মাধ্যমে ওই বিপক্ষ দলকে পরাস্ত করে ফেলতো।
এই কারণে কোনোভাবে তাকে পরাস্ত করা যায় নাই।
এই কারণে কোনোভাবে পরাস্ত করা যায় না।
কিন্তু সব কিছু তো আল্লাহর হাতে, আল্লাহ তো সব দেখেন, আল্লাহর কাছে সব।
কিন্তু সব কিছু তো আল্লাহ, আল্লাহ তো সব দেখেন, আল্লাহর কাছে সব।
তিনি আহকামুল হাকিমিন, তিনি পাঠাই দিলেন ইয়েমেন থেকে শাহজালাল ইয়ামানি রহমতুল্লাহি আলাইকে।
তিনি আহকামুল হাকিমিন, তিনি পাঠিয়ে দিলেন রহমতুল্লাহ ওনার সাথে 360 জন পীর আউলিয়া ছিলেন, কিচ্ছু
উনার সাথে 360 জন পীর আউলিয়া ছিলেন, কিচ্ছু করা লাগে নাই। শাহজালাল ইয়ামানি রহমতুল্লাহি আলাই শুধুমাত্র নারে তাকবীর, আল্লাহু আকবারের ধ্বনি দিয়েছে, গৌর গোবিন্দ পালিয়ে গেছে, তার মসনদ খান খান হয়ে গেছে।
রহমতুল্লাহ আলাইহি শুধুমাত্র নাম
ইমানি শক্তিতে শাহজালাল এবং তার বাহিনী বিজয় লাভ করেছে।
বিজয় লাভ করেছে।
যুব সমাজ আমার, শাহরাস্তি কসবার ভাইরা, আমি তোমাদেরকে সেই দিকে ইঙ্গিত করতেছি।
যুব সমাজ, কসবার ভাইরা, তোমাদেরকে সেই দিকে ইঙ্গিত করতেছি, আমার তোমার ইমান মজবুত নাই, তোমার ইমান দুর্বল হয়ে গেছে, ইমান মজবুত করো।
আমার তোমার ইমান মজবুত নাই, আমার তোমার ইমান দুর্বল হয়ে গেছে। সেই ইমান মজবুত করো, নারে তাকবীরের আওয়াজ আল্লাহর জমিনে উঠাও।
তাকবীরের আওয়াজ আল্লাহর জমিনে, আল্লাহর কসম তোমার তাকবীরের তোমার আল্লাহু আকবার বাতিলের খান হয়ে যাবে, এদেশে কালিমার উড্ডীন হবে।
আল্লাহর কসম করে বলি, তোমার নারে তাকবীরের আওয়াজে, তোমার আল্লাহু আকবারের ধ্বনিতে বাতিলের মসনদ খান খান হয়ে যাবে, এদেশে কালিমার পতাকা উড্ডীন হবে। মোহতারাম হাজিরিন, কথা দীর্ঘ করব না, কথা দীর্ঘ করব না, তবে আর দুইটা কথা বলে সামনের দিকে যাব।
মুহতারাম হাজিরিন, কথা দীর্ঘ করব না, তবে আর দুইটা কথা বলে সামনের দিকে যাব।
এ দেশ নিয়ে ষড়যন্ত্র যারাই ক্ষমতায় আসে, ইতিহাস বললে দীর্ঘ হবে।
এ দেশ নিয়ে যারাই ক্ষমতায় আসে, ইতিহাস বললে দীর্ঘ হবে, 47 থেকে আজ পর্যন্ত ইতিহাস সংক্ষিপ্ত করতাম, আমার হাতে সময় নেই।
47 থেকে আজ পর্যন্ত ইতিহাস সংক্ষিপ্ত বলতাম, আমার হাতে সময় নাই। তবে মূল কথা আমি শুধু বলতেছি, এদেশ 1971 সালে স্বাধীন হয়েছে, কিন্তু আসলে স্বাধীন আমরা পাকিস্তান থেকে হয়েছি, ভারত থেকে স্বাধীন হতে পারি নাই।
তবে মূল কথা আমি শুধু বলতেছি, এদেশ 1971 সালে স্বাধীন হয়েছে, আসলে স্বাধীন আমরা পাকিস্তান থেকে স্বাধীন হতে পারিনি।
কথা বলেন।
কথা বলেন,
আপনাকে আমি সহজ করে বলি, আপনি কি মনে করেছেন আমরা যে লড়াই করেছি এটা শেখ হাসিনার বিপক্ষে?
আমি সহজ করে বলি, আপনি কি মনে করেছেন আমরা এটা শেখ হাসিনার বিপক্ষে?
আপনি কি এটা মনে করেছেন?
আপনি কি এটা মনে করেছেন?
আপনি বুঝেন নাই ভিতরের খেলা।
বুঝেন নাই ভিতরের আমাদের লড়াইটা হয়েছে ভারতের বিপক্ষে।
আসলে আমাদের লড়াইটা হয়েছে ভারতের বিপক্ষে। বলবেন হুজুর তাহলে শেখ হাসিনা সে তো ভারতের গোলাম।
সে তো ভারতের।
কথা বলেন।
কথা বলেন, কথা বলেন।
আমরা এই কারণে কথা বলি, নতুবা সে আমার দেশের মানুষ, তার বিপক্ষে আমরা যাব কেন?
আমরা এই কারণেই কথা বলি, সে আমার দেশের মানুষ, তার বিপক্ষে আমরা যাব।
যখন আমার দেশের ক্ষতি হচ্ছে, আমার জনগণের ক্ষতি হচ্ছে, তখনই তো আমরা মুখ খোলা শুরু করছি।
যখন আমার দেশের আমার জনগণের ক্ষতি হচ্ছে, তখনই তো আমরা মুখ খোলা শুরু করি।
কি ভাই, কথা বাস্তব না অবাস্তব?
কথা বাস্তব না অবাস্তব?
ইতিহাস বললে দীর্ঘ হবে, তবে আমি আপনাদেরকে বলতেছি, তারা এই শেষ সময় আমাদের বিজয়ের আগ মুহূর্তে শেষ দিকে আইসা তারা সুন্দর মতো আমাদের যুদ্ধের মধ্যে কিছু হাত দিল, হালকা পাতলা সহায়তা করলো।
ইতিহাস বললে দীর্ঘ হবে, তবে আমি আপনাদেরকে বলছি, তারা এই শেষ সময় আমাদের বিজয়ের আগ মুহূর্তে শেষ দিকে আইসা সুন্দর মতো আমাদের যুদ্ধের মধ্যে কিছু হাত দিল, হালকা পাতলা সহায়তা করলো।
এর বিনিময়ে মনে করেন দেশের মধ্যে একের পর এক নিজেদের দালাল তৈরি করতেছে।
এর বিনিময়ে মনে করেন দেশের একের পর এক নিজেদের দালাল তৈরি করতেছে।
আপনি মনে করেন আজকে বিভিন্ন দল দেখবেন রং টং মাইখা ভারতের ব্যাপারে নমনীয় কথা বলে।
আপনি মনে করেন আজকে বিভিন্ন দল দেখবেন রং টং মাইখা ভারতের ব্যাপারে নমনীয় কথা বলে।
কেন জানেন? ভারতের ইশারা পাইলে ক্ষমতায় আসতে পারবো।
কেন জানেন? ভারতের ইশারা পাইলে ক্ষমতায় আসতে পারে।
এই কারণে দেখবেন অনেকে অনেকে বলে যে ভারতের সাথে ভালো সম্পর্ক করতে হবে।
এই কারণে অনেকে অনেকে বলে যে ভারতের সাথে ভালো সম্পর্ক।